আসসালামু আলাইকুম। উপদেষ্টা মাহফুজ আলমকে মাঝে মাঝে শয়তানে লারে। মাঝে মাঝে বলতে এখন তার যে অ্যাক্টিভিটি, তার যে কথাবার্তা, তার যে বডি ল্যাঙ্গুয়েজ এবং তিনি যেই ধরনের ভাষা বর্তমানে তার সোশ্যাল মিডিয়া পোস্টগুলোতে ব্যবহার করতেছেন, তাতে করে মনে হয় তার কৃমিটা একটু বেশি হয়েছে। তার একেবারে অতি দ্রুত কৃমির ঔষধ খাওয়া দরকার। তিনি মাঝে মাঝেই বেশ কিছু পোস্ট করেন যেগুলো উগ্রতাকে ছড়িয়ে দেয় বা বাংলাদেশের সাধারণ মানুষের ধর্মীয় অনুভূতিতে আঘাত হানে বা বাংলাদেশের মানুষের চেতনা বিরোধী বেশ কিছু পোস্ট তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে করে সাথে সাথে আবার ডিলিট করে দেন। তার তেমনই একটা পোস্ট আবারও সাধারণ মানুষের কাছে আলোচনার জন্ম দিয়েছে। আসুন সেই পোস্টে মাহফুজ কি বলেছেন এবং কেন হঠাৎ করে তিনি সেই পোস্টটা করে আবার একটু পরেই ডিলিট করে দিলেন, আমরা একটু সেই পোস্টটা পড়ব, তারপরেই আমরা বুঝতে পারবো যে কেন তিনি সেই পোস্টটা আবার ডিলিট করে দিয়েছেন। তিনি এখানে লিখেছেন, আমাকে নিয়ে নোংরামি করতেছো, ঝামেলা নাই, ফ্যামিলি টাইনো না, যুদ্ধাপরাধের সহযোগী রাজাকারেরা, এটা লাস্ট ওয়ার্নিং। এখানে তিনি বলেছেন যুদ্ধাপরাধী রাজাকার, মানে রাজাকারের সহযোগীরা। এই যে আপনাদের কি ওই স্লোগানটার কথা মনে আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সামনে যে বলেছিল তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। এই স্লোগানের মানে মধ্য দিয়ে ক্ষমতায় আইসা তারপরে এই ধরনের কথা আবার বলা, মানুষকে যুদ্ধাপরাধীর ট্যাগ লাগানো, রাজাকারের ট্যাগ লাগানো, আসলে সে কাদের হয়ে কাজ করতেছে এটা খতিয়ে দেখা দরকার। কারণ ভারত এবং আওয়ামী লীগ এই দুইটা গোষ্ঠী সবচেয়ে বেশি এই রাজাকার বিষয়টা ব্যবহার করে। তো তিনি তাদের হয়ে কাজ করেন কিনা সেটা প্রশাসনের প্রতি দাবি থাকবে খতিয়ে দেখার জন্য। এরপরে লিখেছেন, এটা লাস্ট ওয়ার্নিং, আর যে চুপা শিবিররা এ সরকারের পথ বাগাইছো আর বিভিন্ন সুশীল ব্যানার খুলে পাকিস্তান পন্থা জারি রাখছো, তোমরা তাদের পূর্বপুরুষ রাজাকার আর দালালদের তুলনায় আরো অধিক ভুগবা। দেখেন এখানে তিনি যে বাংলাদেশের মানুষ সাধারণত তিনটা দেশকে মোটামুটি বাংলাদেশের সাথে লাগায়, একটা হলো গিয়ে ভারত, একটা হলো গিয়ে পাকিস্তান, আর একটা হলো গিয়ে চীন। এখন সাধারণত পাকিস্তানের সাথে বিপরীতে ভারতই আসে, কারণ এই দুইটা একেবারে বিপরীত শব্দের মতো হয়ে গেছে। এখন তিনি যে পাকিস্তানপন্থী যারা, তাদেরকে নিয়ে সমালোচনা করছেন বা তাদেরকে তিনি এক ধরনের হুঁশিয়ারি করেছেন, সুতরাং তিনি ভারতের পক্ষ হয়েই কথাটা বলেছেন। এই সরকার প্রতিষ্ঠাই হয়েছে ভারত বিরোধিতাকে কেন্দ্র করে, আর আপনি সেই সরকারের একজন উপদেষ্টা হয়ে যদি ভারতের পাচাটা গোলামি মার্কা কথাবার্তা বলেন, বাংলাদেশের মানুষ বুঝে যাবে। বাংলাদেশের মানুষ এতটা বোকা না যে আপনি যে ভারতের চামচামি করতেছেন, দালালি করতেছেন, আওয়ামী লীগের জন্য আপনার মনে অনেক প্রেম তলে তলে, এটা আসলে স্পষ্টতই বোঝা যায়। দেখেন মাঝখানে আমি আপনাদেরকে একটা কথা বলি, সেটা হলো গিয়ে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপান এবং আমেরিকা দুই দেশ কিন্তু দুইটা দলে ছিল, অর্থাৎ অক্ষশক্তি মিত্রশক্তি, তারা দুই দলে এই দুইটা দেশ ছিল। এবং জাপানের হিরোশিমা এবং নাগাসাকিতে কিন্তু সর্বপ্রথম যে পারমাণবিক বোমা চালিয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্র, তাতে প্রায় দুই লক্ষাধিক তারও বেশি মানুষ পরবর্তীতে এটার ইফেক্টে অনেক মানুষ মারা গেছে, প্রায় কয়েক লক্ষ। এটা সংখ্যাটা আমার এই মুহূর্তে মনে নাই, আপনাদের যদি কারো জানা থাকে অবশ্যই কমেন্টে লিখে পাঠাবেন। তো তারপরেও কিন্তু এখন জাপান আমেরিকার বন্ধু হয়ে গেছে। আর আমাদের বাংলাদেশের সাথে পাকিস্তানের উনিশশো একাত্তর সালে কি হয়েছে এটা আমরা সকলেই জানি। প্লাস এই বিষয়টাকে ধরে থেকে আমাদের সামনে আগানো যাবে না। মার্কিন যুক্তরাষ্ট্র এবং জাপান যদি বন্ধু হতে পারে, তাহলে পাকিস্তান আর আমাদের বাংলাদেশ বন্ধু হতে বাধাটা আসলে কোথায়? তারাও মুসলমান, আমারও আমরাও মুসলমান। আমাদের দেশের নব্বই থেকে পঁচানব্বই শতাংশ মানুষের মনে পাকিস্তানের জন্য একটা জায়গা আছে। আবার পাকিস্তানের মানুষের বলতে পারেন একশো পার্সেন্ট মানুষের মনেই আমাদের বাংলাদেশের জন্য জায়গা আছে। সুতরাং এখন ওই একাত্তরকে ধরে রেখে যদি চলেন তাহলে ভারত অবশ্যই আমাদেরকে পিষে ফেলবে। আমাদের এখন উচিত পাকিস্তানের সাথে মিলে এক একযুগে কাজ করা। এই যে দেখেন সাম্প্রতিক যুদ্ধে পাকিস্তান যেভাবে ভারতকে নাকানি চুবানি খাইয়েছে, এটা দেখেও কি আপনাদের শিক্ষা হয় না? তো আসুন তারপরে উপদেষ্টা মাহফুজ আর কি বলেছেন আমরা তা একটু দেখি। যারা বিতর্কের এবং গালাগালির লিমিট জানে না তাদের আমি সহনাগরিক মনে করি না। তার মানে আমরা বাংলাদেশের নাগরিক না, হ্যাঁ, তুমি ভারতের নাগরিক আর আমরা বাংলাদেশের নাগরিক, নাকি তুমি বাংলাদেশের নাগরিক আর আমরা পাকিস্তানের নাগরিক, কোনটা কি বুঝাইতে চাইলা? যাই হোক, এরপর পাকিস্তানপন্থীরা যেখানেই থাকবে সেখানেই আঘাত করা হবে, আমৃত্যু। ওরে বাপরে বাপ, বিশ্বকাপ। তো পাকিস্তানপন্থী বলতেছো, বাংলাদেশের মানুষের পাকিস্তান পন্থা তো খালি খালি আসে নাই। বাংলাদেশের মানুষ উনিশশো একাত্তর সালে যুদ্ধ করে পাকিস্তান থেকে আলাদা হয়েছে, নতুন একটা স্বাধীন দেশ হয়েছে। তো এই যে চেতনা, সেই চেতনাটা এখন মানুষের মধ্যে নেই কেন? কারণ ভারত আমাদেরকে স্বাধীনতা যুদ্ধে সহযোগিতা থেকে শুরু করে, যদিও সহযোগিতাটা করেছে মূলত পাকিস্তানকে বাস দেওয়ার জন্য, দুই পাকিস্তানকে ভাগ করার জন্য, যাতে করে ইচ্ছে মতো তারা ছড়ি ঘুরাইতে পারে। তো এই যে দেখেন, স্বাধীনতার পর থেকে নিয়ে এই পর্যন্ত শেখ মুজিবুর রহমান বা পরবর্তীতে আওয়ামী লীগের যারা শাসকরা ছিলেন, তারা প্রত্যেকেই কিন্তু বাংলাদেশকে শোষণ করেছেন ভারতের একেবারে সরাসরি মানে আদেশে বলতে পারেন, বা ভারত যেভাবে করে চেয়েছে বাংলাদেশ একেবারে বাংলাদেশকে সেভাবে করেই উপস্থাপন করেছে আওয়ামী সরকারেরা। তো এখন পাকিস্তান পন্থা তো মানুষের মাঝে শুধু শুধু আসে নাই। ভারত আমাদের উপর যেভাবে শোষণ করেছে সামাজিকভাবে, অর্থনৈতিকভাবে, এরপর রাষ্ট্রীয়ভাবে, রাজনৈতিকভাবে, সবভাবে, এতে করেই কিন্তু বাংলাদেশের মানুষের মন আমেরিকা মানে পাকিস্তানের দিকে গেছে, খালি খালি যায় নাই। তো যাই হোক, এরপর তিনি বলেছেন আঘাত করবে, আচ্ছা আইসো আঘাত করতে। এরপরে যারা এরপরে লিখেছেন ঢাবিতে এ রাজাকারদের আগে ঠেকানো হবে, যারা এদের প্লেস দিবে তাদের জন্য গত পঞ্চাশ বছরের তুলনায় অধিক জিল্লতি অপেক্ষা করছে।
কি বুঝলেন আপনারা? হ্যাঁ, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার, এই স্লোগানকে যারা বুকে ধারণ করে তারা কখনো এই ধরনের কথা বলতে পারে না, এই ধরনের পোস্ট করতে পারে না। তো মাহফুজ আসলে কাদের হয়ে কাজ করতেছে, কাদের কাছে সে তার সত্তাকে বিক্রি করে দিছে, কাদের কাছে তার ইমানকে বিক্রি করে দিছে, আসলে মাহফুজের কাছ থেকে এর চাইতে ভালো কি আর আশা করা যায়? সে কার শিষ্য? ফরহাদ মাজারের শিষ্য। ফরহাদ মজহার কে, তাকে যারা চিনেন হয়তো আপনারা জানেন ফরহাদ মজহার সম্পর্কে। সে সুফিবাদ এবং তার ভিতরে তার যে কথাবার্তা, তার অ্যাটিটিউড, তার ইসলাম নিয়ে যে ব্যাখ্যা ট্যাখ্যা মাঝে মাঝে দেয়, তাতে করে তার ইমান নাই, এটাই অনেক আলেমরা বলে থাকেন বা সবসময় বলেন, তাকে নাস্তিক বলেন, বা সে একটা সুফিবাদ ধারা, যেরকম ওই যে লালন শাহী আছে, লালন শাহের মতো ধারার লোক। তো এখন এই মাহফুজ কিন্তু তাকে অনুসরণ করে। সে কারণে মাহফুজ আসলে কাদের হয়ে কাজ করে উপদেষ্টা পরিষদের এটা বা ছাত্র রাজনীতিতে যারা রয়েছেন তাদের এখন এই বিষয়টা নিয়ে মানে একটু ঘাটাঘাটি করা দরকার। আর মাহফুজরা মনে রাখবেন যে এদেশের মানুষ মানে আপনাদেরকে একেবারে রবের প্রভুর আসরে বসায় নাই, এটা মনে রাখেন। যেভাবে ওখানে উঠাইছে আবার ঠ্যাং ধরে টাইনা নামাইয়া একেবারে ঝুলাইয়াও রাখতে পারবে।